তো আর বন্ধ করছেন না, বন্ধ করছেন ওপর থেকে অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি। কালকেও যে ভার্চুয়াল মিটিং করেছেন অভিষেক ব্যানার্জি, সেখানে আমাদের সোর্সেস খবর যে তিনি বলেছেন যে এটাকে আটকাতে হবে, কারণ এতগুলো নাম কাটা গেলে আমাদের মুশকিল হবে। আমরা তো বুঝতে পারছি অভিষেক ব্যানার্জি আপনার মুশকিল হচ্ছে, আপনার মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রীর মুশকিল হচ্ছে, আপনার দলের মুখ্যমন্ত্রী মুশকিল হচ্ছে, কারণ 15 বছর ধরে এই যে 53-55 লক্ষ নামগুলো কাটা গেল, এদেরকে দিয়ে তো আপনারা ভোট করিয়েছেন। সুতরাং আপনাদের যে মুশকিল হচ্ছে এবং আপনারা গণতন্ত্রের, আপনি বলছেন না লড়াই, এটা একটা লড়াই, কিসের লড়াই? কোন লড়াই? ভারতবর্ষের এগেনস্টে লড়াই, ভারতবর্ষের গণতন্ত্রের এগেনস্টে লড়াই, ভারতবর্ষের সংবিধানের এগেনস্টে লড়াই, ভারতবর্ষের সাংবিধানিক প্রতিষ্ঠান ইলেকশন কমিশনের এগেনস্টে লড়াই। আপনাদের কি অসুবিধা যদি ইলেকশন কমিশন একটা স্বচ্ছ ভোটার রোল বাংলার মানুষকে দেয়, সেখানে আপনাদের অসুবিধা কিসের? আপনাদের অসুবিধা ওইখানেই যে আজকে এই যে নামগুলো কাটা গেছে, মৃত, শিফটেড, ডুপ্লিকেট, রোহিঙ্গা, বাংলাদেশি, এরা আপনাদের ভোট দিত, এদের নামে আপনারা ভোট দিতেন, সেগুলো কাটা গেছে, আপনাদের অসুবিধা হচ্ছে।
দিদি মুরগান আজকে দক্ষিণ 24।
মুরুগানের গাড়িতে হামলা, কি বলবেন?